আমাদের আজকের ক্লাস কবি রাজলক্ষ্মী দেবী ভট্টাচার্যকে নিয়ে। কবি রাজলক্ষ্মী দেবী ভট্টাচার্য হলেন একজন বাঙালি কবি, অনুবাদক এবং সাহিত্য সমালোচক। তিনি বাংলা ও ইংরেজি উভয় ভাষায় নৈপুণ্য দেখিয়েছেন। ইংরেজি থেকে বাংলা এবং বাংলা থেকে ইংরেজিতে অনুবাদের বহু কাজ তিনি করেছেন। তার মধ্যে উল্লেখযোগ্য হল রবীন্দ্রনাথ ঠাকুরের 28টি কবিতা তিনি অনুবাদ করেছেন। বাংলা সাহিত্যে অবদানের জন্য কলকাতা বিশ্ববিদ্যালয় তাকে ভুবন মোহিনী দাসী স্বর্ণপদক প্রদান করেন। রাজলক্ষ্মী দেবী 1991 খ্রিস্টাব্দে তার পুনর্নবা কবিতার জন্য তৃতীয় সর্বভারতীয় কবিতা প্রতিযোগিতায় প্রথম হন। তিনি 1996 খ্রিস্টাব্দে স্কুল শিশুদের সর্বভারতীয় কবিতা প্রতিযোগিতায় বিচারকের আসনে ছিলেন। বাংলা কবিতায় রাজলক্ষ্মী দেবী বিস্মৃতপ্রায় হয়েও দাঁড়িয়ে আছেন নিজের জোরে। তিনি প্রথম নারী হিসেবে বাংলা কবিতায় আধুনিক ভাষা ও আঙ্গিক আত্মস্থ করেন। 50-এর দশকের দুজন শক্তিশালী এবং স্বতন্ত্র কবি কবিতা সিংহ, নবনীতা দেবসেন, এমনকি অকাল প্রয়াত মঞ্জুলিকা দাসের পূর্বসূরি ছিলেন তিনি। আজীবন প্রবাসী, তবু বাংলা কবিতার মূল ধারার সঙ্গে নিবিড় সংযোগ বজায় রেখেছেন কবি রাজলক্ষ্মী দেবী ভট্টাচার্য। দর্শনের অধ্যাপিকা, গল্পকার, ঔপন্যাসিক এই পরিচয়ের বাইরে প্রধানত তিনি একজন গুরুত্বপূর্ণ 50-এর দশকের একজন গুরুত্বপূর্ণ কবি। 40-এর মধ্যভাগ থেকে পত্রপত্রিকায় কবি হিসেবে যার আত্মপ্রকাশ ঘটেছিল। সুস্পষ্ট কবিতা ভাবনা যে আমার মধ্যে নেই, সে বিষয়ে আমি ওয়াকিবহাল। কবি নিজেই নিজের সম্পর্কে একথা বলেছিলেন। কিন্তু কবি নিজেই একথা বললেও নিজের সম্পর্কে পাঠক জানেন কবি হিসেবে তার শক্তি এক মনোগত নিজস্ব ভূমি। ময়মনসিংহের বিদ্যাময়ী স্কুল থেকে কলকাতার বেলতলায় এসে ক্লাসে সহপাঠিনী হিসেবে পেলেন মহাশ্বেতা দেবীকে। দুজনে মিলে প্রকাশ করলেন হাতে লেখা পত্রিকা ছন্দ ছাড়া।
লেখার অভাবে দুই বন্ধু নামে বেনামে অজস্র লেখায় ভরিয়ে তুললেন পত্রিকার পাতা। অর্থাৎ তিনি এবং মহাশ্বেতা দেবী, রাজলক্ষ্মী দেবী এবং মহাশ্বেতা দেবী দুজনেই মিলে এই হাতে লেখা পত্রিকা ছন্দছাড়া নামে যে পত্রিকা, সেই পত্রিকা তারা প্রকাশ করলেও কিন্তু সেখানে লেখা জুটছিল না। তার জন্য তারা নিজেরাই নামে বেনামে সেই পত্রিকার পাতা ভরিয়ে তুললেন। তারপর কবি হিসেবে বুদ্ধদেব বসুর কবিতা, সঞ্জয় ভট্টাচার্য সম্পাদিত পূর্বাশা এবং দেশ পত্রিকায় তিনি মন জয় করে নিলেন পাঠকদের। সেখানে কবিতা তিনি পাঠাতে লাগলেন। বুদ্ধদেব বসুর কবিতা পত্রিকায় মুদ্রিত হল তার প্রথম কবিতা ওথেলো। সেই সব দিনগুলির স্মৃতিচারণায় তিনি লিখেছেন, যখন বিয়ের প্রথম বছর, তখন যুগের ভাষায় থার্ড ইয়ার, অর্থাৎ কলেজের থার্ড ইয়ার, তখন ওথেলো কবিতাটি লিখে ফেলি। সাহস করে আমি কবিতা পত্রিকাতে এই কবিতাটি পাঠাই। বুদ্ধদেব বসুর নিজের হাতে লেখা চিঠিতে আশ্বাস পাই কবিতাটি তার ভালো লেগেছে এবং কবি সেই আনন্দ, সেই উচ্ছ্বাস তিনি প্রকাশ করেছেন। তার কাছে সে যে কি এক আনন্দ গৌরবের মুহূর্ত ছিল এবং এটা অত্যন্ত স্বাভাবিক। এবার সাহসের সঙ্গে তিনি দেশ পত্রিকাতেও লেখা পাঠাতে শুরু করলেন। প্রথম কবিতা বোধহয়, প্রথম কবিতা হচ্ছে মহাসাধক আর দ্বিতীয় কবিতা সাঁকো পার। দুটিরই কেন্দ্রবিন্দু মহাত্মা গান্ধী, যিনি তখন নোয়াখালী পরিব্রাজা করছেন, অর্থাৎ পরিভ্রমণ করছেন। সূচনা পর্বের কবিতার পটভূমিতে রাজনৈতিক ভাবনা থাকলেও পরবর্তীতে সম্পূর্ণ ভিন্ন পথে চালিত হয়েছে কবি রাজলক্ষ্মী দেবী ভট্টাচার্যের কবিতা। গঠনে এবং ভাবে তার কবিতায় বুদ্ধদেব বসুর প্রত্যক্ষ প্রভাব রয়েছে। তবু একথা অস্বীকার করার উপায় নেই যে প্রথম কাব্যগ্রন্থ থেকেই তিনি অত্যন্ত পরিণত। সমাজ ও সংসারের কথায় তার কবিতায় ছায়া ফেলে এক অন্তর্ভেদী মায়া। সব কিছুই প্রথা মাফিক, অথচ বলিষ্ঠ উচ্চারণে নিজস্ব।
শীত ঋতু কবিতাতে কবি লিখেছেন, কি ভালোবাসি আমি এ শীত, থেমে গেলে কথা, 7:30টায় নামে মধ্যরাত্রি, সামনে পাহাড়ে কুয়াশার টুপি, ভোরে রোদ্দুরের উচ্চ আমন্ত্রণ, মরশুমি ফুলে ফুলে হাসি খুশি আমার উঠোন। কবি রাজলক্ষ্মী দেবী মূলত ভালোবাসারই কবি। তার কবিতার প্রধান ভর কেন্দ্র অন্তর্নিহিত এক গোপন ভালোবাসা। তার যন্ত্রণা আছে, কিন্তু আশাতীত কোনো নিরাপত্তা নেই। কখনো সে অযাচিত কড়া নাড়ে জীবনের দরজায়, তবু বরণের দুঃসাহস নেই। রাজলক্ষ্মী দেবী তার কবিতায় বলেছেন, ভালোবাসা এক নির্জনতা মাত্র। হেমা কিংবা মধ্যবয়স্ক মারোয়ারি জীবন দিয়ে তা বুঝেছে। যতক্ষণ সানাই গোলাপ ততক্ষণ ভালোবাসা, কিন্তু যেই ঝরে যাবে ফুল, চলে যাবে ভালোবাসা বিদেশি বাউল। রাজলক্ষ্মীর কবিতায় আছে নারীর হৃদয়ে ভালোবাসার সার্থকতা ও পূর্ণ প্রকাশ। হয়তো সেই কারণেই পরিমল চক্রবর্তী মনে করেছেন, প্রেমিকা নারীর হৃদয় রহস্যের অবগুণ্ঠন উন্মোচনই তার কাব্যকৃতির প্রধান বৈশিষ্ট্য। এর বিপরীত উদাহরণও কিন্তু কিছু কম নেই। অজস্র উদাহরণ থেকে একটি উদাহরণ আমরা, একটি কবিতা আমরা বেছে নিতেই পারি, যে কবিতাটির নাম হচ্ছে সপ্তপদী, যেখানে কবি বলছেন, এ আলোকে এ আঁধারে যুগ যুগান্তর, হে প্রেম হে প্রদক্ষিণ, সহস্র বৎসর দীপ্যমান, সহস্র বৎসর অন্ধকার, হে প্রেম হে দৃষ্টি বিনিময়, তারকার ধ্রুবজ্যোতি নাকি এ স্ফুলিঙ্গ, কি ক্ষরণ, হে প্রেম হে লাজ হোমে বিনিয়োগ মন, হে প্রেম হে পানিপুটে চিত্ত সংরক্ষণ। রাজলক্ষ্মী দেবীর প্রধান কাব্যগ্রন্থ হেমন্তের দিন প্রকাশিত হয় 1956 সালে। পরবর্তী কাব্যগ্রন্থ ভাব ভাব কদমের ফুল 1966 সালে প্রকাশিত হয় কৃত্তিবাস প্রকাশনী থেকে। এছাড়াও তার উল্লেখযোগ্য কবিতার বই এ আলোকে এ আঁধারে, যেটি প্রকাশিত হয়েছিল 1970 সালে। 1976 সালে প্রকাশিত হয় রক্ত অলক্তক, আয়না, নিভৃত অংশীদার, এই দুটি কাব্যগ্রন্থ প্রকাশিত হয়েছে 1988 সালে।
জল ফেলে জল 1995 সালে রচনা করেছেন তিনি। 1999 সালে লিখেছেন ঘরকোণ থেকে বলছি। আর 2000 সালে লিখেছেন তিনি দুটি কাব্যগ্রন্থ, একটি হচ্ছে কাল সমুদ্রে ভাসছি বোতল আর নির্বাচিত কবিতা। মনে প্রাণে রাজলক্ষ্মী দেবী বিশ্বাস করেন, কবিতা সৃজনী লাভা স্রোতের গভীর উৎক্ষেপজাত। প্রেম, নারীর অন্তর্মনের নিভৃত বাসনা কিংবা গার্হস্থ্য অনুভব তাঁর কবিতার প্রধান বিষয়, কিন্তু তা একমাত্র এবং একমাত্রিক ভাবলে কিন্তু ভুল হবে। বরং তার অন্তর্দৃষ্টি প্রখর। বৃহত্তর সমাজের জীবন কখনো কবির দৃষ্টি এড়ায়নি। তার কবিতার শ্লেষ আমাদের বিস্মিত করে। শরীর, শরীর তোমার মন নাই কুসুম? এই প্রশ্নের উত্তরে আক্রমণাত্মক হয়ে ওঠেন কবি। মন আছে বই কি ছোটবাবু, কিন্তু মন দিয়ে ছুঁতে গেলে আপনিই তো শরীরে নেমে আসবেন, আসবেন না? ঘরকোণ থেকেই তিনি দেখতে পান, কবি দেখতে পান মানুষের হৃদয়হীন চলাচল, জলো ভালোবাসার অসুখ ও মুদ্রা দোষ। আর তাই একদিন ছেলেটি পালিয়ে গিয়ে আর ফেরে না, মিশে যায় ভিড়ের অনির্দিষ্ট কোলাহলে। তার কবিতায় উঠে আসে নারীর স্বাধীন সত্তার উন্মোচন। কোথাও ভাষা বা ছন্দে শিথিলতা নেই। পরিমিতি বোধ তার কবিতার এক বড় গুণ। নারীর স্বাধীন সত্তার উন্মোচনে, ভাষা বা ছন্দের বুননে, পরিমিতি বোধে বাংলা কবিতার জগতে কবি রাজলক্ষ্মী দেবী ভট্টাচার্য এক নিপুণ শিল্পী।